Viewers, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। ভারতীয় ভিসা সংক্রান্ত নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভারতীয় টুরিস্ট ভিসা, আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে ভারতীয় টুরিস্ট ভিসা সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। ভারতের সঙ্গে এই মুহূর্তে বাংলাদেশের শুধুমাত্র কয়েকটি ভিসাই চালু রয়েছে, মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা এবং এন্ট্রি ভিসা বা ডাবল এন্ট্রি ভিসা। এই ভিসাগুলো খুব সীমিত পরিসরে ভারতের সঙ্গে বাংলাদেশের চালু রয়েছে। অনেক বেশি পরিসরে বা বৃহৎ পরিসরে যে চালু রয়েছে সেটি বলার কোনো অবকাশ নেই, কারণ এই ভিসাগুলো খুব সীমিত পরিসরে বাংলাদেশ এবং ভারতের মাঝে চালু রয়েছে। তাহলে টুরিস্ট ভিসা কি হবে? টুরিস্ট ভিসা কি আর চালু হবে না? হ্যাঁ, অবশ্যই চালু হবে টুরিস্ট ভিসা। গত মাসে ভারত এবং পাকিস্তানের মাঝে যে যুদ্ধ হয় তার আগে কিন্তু বাংলাদেশে নিযুক্ত একজন সহকারী হাইকমিশনার বলেছিলেন যে খুব শীঘ্রই ভারতের সঙ্গে বাংলাদেশের টুরিস্ট ভিসা চালু হতে যাচ্ছে সীমিত পরিসরে। হ্যাঁ, হয়তো খুব সীমিত পরিসরে চালু হতো, কিন্তু টুরিস্ট ভিসা কিন্তু চালু হতে যাচ্ছিল। সেখান থেকে টুরিস্ট ভিসাটা আবার চালু হয়নি, কারণ হচ্ছে ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধের কারণে। তো যুদ্ধ ঠিক হয়েছে, দুই দেশ আপোষ আপোষে সব যুদ্ধ মিটমাট করেছে, যদিও সেখানে ট্রাম্পের হস্তক্ষেপ ছিল, যাই হোক সেখানে আমরা না যাই। তো এখন আসলে টুরিস্ট ভিসাটা কি, কবে নাগাদ চালু হতে পারে? তো এই অপারেশন সিঁদুরের পর ভারত কিন্তু টুরিস্ট ভিসার ক্ষেত্রে অনেক বেশি স্ট্রিক্ট হয়েছে। শুধু টুরিস্ট না, অভিবাসন নীতিতে অনেক বেশি স্ট্রিক্ট হয়েছে। আপনারা জানেন যে ভারতে কিন্তু অবৈধ বাংলাদেশিদেরকে ধরছে এবং পুশব্যাক করছে। যদি এটি একটি চলমান প্রক্রিয়া, দুই দেশের মাঝে এটি সবসময় চলে থাকে, তবে এটি বর্তমান সময়ে একটু বেশি পরিমাণ চলছে। ভারতীয় নাগরিকদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, সরি বাংলাদেশি নাগরিক যারা ভারতে অবৈধভাবে আছে তারা এরকমভাবে আছে, তো তাদেরকে এখানে পাঠিয়ে দেওয়া হচ্ছে। যাই হোক, তো তাহলে টুরিস্ট ভিসার ভবিষ্যৎটা আসলে কি? সত্যি কথা বলতে টুরিস্ট ভিসার ভবিষ্যৎ এই মুহূর্তে একদম যদি বলা যায় তাহলে বলতে হবে জিরো। কারণ বর্তমান সময়ে ভারত তাদের অভিবাসন নীতি এবং হচ্ছে যে বাকি সকল কিছুর বিষয়ে খুব স্ট্রিক্ট। টুরিস্ট ভিসা অদূর ভবিষ্যতে চালু হবে বলে আমার কোনোভাবেই মনে হচ্ছে না, বা চালু হওয়ার কোনো যুক্তিগত কারণও দেখছি না। অনেকেই দেখবেন যে বলছে টুরিস্ট ভিসা আগামী জুন মাসেই চালু হবে। আসলে জুন মাসে যদি চালু হতো তাহলে কিছু জিনিস আমরা পেতাম। যেমন আগের বার যখন হাই কমিশনার বলেছেন তার আগে কিন্তু একটা হাই পড়েছে টুরিস্ট ভিসা চালু হবে। তবে বর্তমানে ভারত টুরিস্ট ভিসা চালু হওয়ার মতো অবস্থায় নেই বা টুরিস্ট ভিসা চালু করবে না। যদি চালু করার হতো ঈদের আগে চালু করতে পারতো। হ্যাঁ, তবে টুরিস্ট ভিসা জুন তো চালু হবে না, জুলাই আগস্টের দিকে চালু হলে হতেও পারে, তবে খুবই সীমিত পরিসরে। অনেকটা বর্তমানে মেডিকেল এন্ট্রি বা স্টুডেন্ট ভিসা যেভাবে আছে ওইরকম ভাবে তারপরেও চালু হতে পারে, সম্ভাবনা রয়েছে, তবে খুবই ক্ষীণ, টেন পার্সেন্ট সম্ভাবনা রয়েছে।
তবে সেপ্টেম্বরের দিকে চালু হওয়ার জন্য থার্টি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে, এটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস। আর জুলাই মাস থেকে ভারতীয় বিজনেস ভিসা কিন্তু চালু হতে পারে, টুরিস্ট ভিসা চালু না হলেও বিজনেস ভিসা চালু হতে পারে, এই সম্ভাবনাটা এই মুহূর্তে প্রবল। তারপরেও আসলে দেখা যাক ওনারা কি করে। তাই বলা যাচ্ছে টুরিস্ট ভিসা আপাতত এখন চালু হচ্ছে না, জুলাই আগস্টের দিকে চালু হলে হতেও পারে, তবে সম্ভাবনা কম। আর নির্বাচিত সরকার আসলে হয়তো টুরিস্ট ভিসা, শুধু টুরিস্ট ভিসা নয়, সকল ধরনের ভিসা সঠিকভাবে চালু হয়ে যাবে। সেই পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতেই হবে, তার আগ পর্যন্ত আর কোনো অপশন নেই টুরিস্ট ভিসার। আর বর্তমানে যে ভিসাগুলো রয়েছে মেডিকেল এন্ট্রি এবং ডাবল এন্ট্রি ভিসা, এই সকল ভিসার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, সকল ধরনের কাগজপত্র ঠিকঠাকভাবে নিতে হবে এবং ইন্ডিয়ান হাই কমিশনে গিয়ে জমা দিতে হবে, তারপর ফোনে ওদের ফোনের জন্য অপেক্ষা করতে হবে। এভাবেই আসলে বর্তমানে ভিসাগুলো হচ্ছে। তো এই হচ্ছে আমার কাছে ভারতীয় ভিসা সম্পর্কিত আপডেট। পরবর্তী আপডেট পেলে আমি অবশ্যই জানিয়ে দিব এবং টুরিস্ট ভিসার কোনো আপডেট পেলে অবশ্যই সেটা অনেক আগেই জানিয়ে দিব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।